আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা বিশেষ পদ্ধতিতে এই যে পাঁচশো বত্রিশকে তিন দ্বারা গুণ করবো আর কি। এমনি তো সরাসরি গুণ আমরা করতে পারি। তো প্রথমে সরাসরি গুণটা একটু দেখাই। যেমন তিন দ্বিগুণে ছয়, আর এখানে তিন তিনকা তিন তিন গুণ করে নয়, আর তিন পাঁচা পনেরো। ঠিক এই গুণফলটা আমরা একটা বিশেষ পদ্ধতিতে করব, রেখা, এই যে এরকম রেখার মাধ্যমে, রেখার বিন্দুর মাধ্যমে। এখানে যেরকম প্রথমে পাঁচ লেখা আছে, এরকম এরকম সোজা পাঁচটা রেখা টানলাম। এখানে তিন আছে, এরকম তিনটা সোজা রেখা টানলাম। এখানে দুই আছে, এরকম সোজা দুইটা রেখা টানলাম। আর তিন দ্বারা গুণ করতে হবে, এরকম তিনটা দাগ এভাবে দিলাম। এখন প্রথমে দেখো, এখানে বিন্দু হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয় আমি লিখলাম এখানে। এরপর এখানে বিন্দু হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এখানে নাইন লিখলাম। এখানে বিন্দু হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এখানে পনেরো লিখলাম। এখানে পনেরো লিখলাম। তাহলে পনেরো, এখানে এক পাঁচ নয় ছয়, যে এক পাঁচ নয় ছয়, এক পাঁচ নয় ছয় এখানেও আছে, একই গুণ। সরাসরি এভাবে গুণ করলে হচ্ছে তো এটা আমরা সবাই জানি। বিন্দু আর রেখার মাধ্যমে যদি যদি গুণ করি তাহলে এভাবে আমরা জানি। তো যেহেতু এখানে মোট এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, এখানে তিন ছয় নয়টা নয় লিখছি, এখানে পাঁচ দশ পনেরোটা, এক হাজার পাঁচশো ছিয়ানব্বই, এখানে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই গুণফল। আশা করি সবাই বুঝতে পারছে। সবাইকে ধন্যবাদ জানাই। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।